মুখ দিয়া তাদেরই মিষ্টি মিষ্টি কথা বের হয় যারা প্রতিদিন মিষ্টি খায়। খাই তো আমরা করলার ঝোল, আজকে করলার ঝোল রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো শাহনাজ আক্তারে আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। ভালোই 2-3 দিন না 3-4 দিন দেরি হয়ে গেল, লং ভিডিও একদমই দিতে ইচ্ছা করতেছে না, কেননা আমি এই প্রোফাইলে একদম অ্যাক্টিভ নাই বর্তমানে, ধরতে গেলে আমার আসতেই ইচ্ছা করে না এখন, কেন জানি না। বিশেষ করে যাই হোক, কিছু কথা শেয়ার করব আজকে যারা ট্যাগ করে পোস্ট করেন তাদের উদ্দেশ্যে। তো ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এই রেসিপিটা হচ্ছে আমি যখন অসুস্থ ছিলাম তখন, মানে যে ছেলে কেমন মোটা মোটা করে পরোটা ভাইজে দিতেছিলাম, হোটেল থেকে আনছে, হোটেলেরগুলোও খাইতে পারে না, অনেক অসুস্থ ছিলাম, আমার শ্বাসকষ্ট, জ্বর। আর পরে করলার ঝোল রান্না করলে কিন্তু অনেক মজা লাগে, তাই আমি করলাও রান্না করব। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন আর সাথে থাকবেন, কথাগুলো অবশ্যই শুনবেন। আর ছেলেকে ডিম ছাড়া মানে সরি তেল ছাড়া ডিম পোস্ট করে দিতাছি, কেননা সবাই জানেন আমার ছেলে একটু ডায়েট করে, তা ওকে এভাবে আমি সুন্দর করে ডিমটা পোস্ট করে দিব আর কথাগুলো শেয়ার করব। আপনাদের এত করে বোঝায় যে ট্যাগ করে এই করে পোস্ট করবেন না। আমি আমার আপন ভাই, সত্যি কথা বলি লং ভিডিওতে আমার আপন ভাইয়ের একটা পেজের জন্য আমার এখানে প্রবলেম হয়েছিল। পরে ওকে আমি বলছি যে ওর কিন্তু 5000 ফলোয়ার্স ছিল, এখানে কিন্তু অনেক দিনকার একটা পেজ ছিল, তা ওইটার জন্য আমার প্রবলেম হইতাছে। ওকে আমি শুধু পাসওয়ার্ডটা চাইছিলাম যে এখান থেকে আমি ওরই সরাই দিব, ও ডাইরেক্ট পেজটাই ডিলিট করে দিছে। আর আপনারা অপরিচিত মানুষ হয়ে আমার আইডির 12টা বাজাই দিতেছেন বারবার ট্যাগ করে মিউজিক দিয়ে ই দিয়ে। কেন আপনাদের কি নিজেদের কোনো ক্ষমতা নেই যে একটু ভিউ কামানোর, একটু ই কামানোর? নিজের যোগ্যতায় কি পারেন না আপনারা? অন্যকে কেন ট্যাগ করে তারপরে ই করে আমি কেন ওই করব। আমি এই পর্যন্ত মনে হয় যে 15 দিনে প্রায় 400 লোককে আমি আনফ্রেন্ড করছি। আচ্ছা, আনফ্রেন্ড করা কি খুব সম্মানের কাজ? এই যে একজন মানুষকে যে আনফ্রেন্ড করে আমার নিজের কাছে কিন্তু খারাপ লাগে, জানেন, সত্যি কথা বলি আমি একদমই খারাপ লাগে। কেননা আমাকে যদি কেউ আনফ্রেন্ড করে এটা অপমানজনক একটা কাজ। যতকাল ফেসবুক ফ্রেন্ড ছিলাম আজকে প্রায় 7, 8, 9 বছর, তা সেখানে আমি কাজ করতেছি এখানে মাত্র 9 মাস ধরে। তো এখন আপনারা ট্যাগ করে পোস্ট করেন দেখে আমি আপনাদের আনফ্রেন্ড করে দিতাছি, এটাকে একটা মান সম্মানের বিষয় না? কেননা আমি প্রত্যেক দিন আপনাকে পই পই করে বলে দিতাছি, পোস্ট করতাছি, যাদেরকে মেসেঞ্জারে গিয়ে বুঝায় বলতাছি, মানে যে যারা বুঝে না তারা মানে যে একদম ভিডিও দেখাও বাদ দিয়ে দিচ্ছে, তাতে আমার কিছু যায় আসে না, সমস্যা নেই, মানে তাদেরও মাইন্ডে লেগে গেছে। অনেক ভাইকে আমি এত করে বুঝাইতাছি করতেছি, আজকেও দুইজনকে আমি আনফ্রেন্ড করলাম, যাই দেখি মানে যে আইডির ভিতরে আসতেছে না, এই করতেছে না, অথচ ট্যাগ। অনেকে বলে ট্যাগ বন্ধ করে রাখেন, ট্যাগ বন্ধ করছি, কত কিছু করছি, ট্যাগ তো ডাইরেক্ট বন্ধ করা যায় না। সবাই বলে যে এখানে অনুমতি লাগে না কি করা লাগে, তাই আমার তাও সেইখানে আসে না, কোনো নোটিফিকেশন আসে না, ডাইরেক্ট আমার প্রোফাইলের ভিতরে আপনাদের পোস্ট ছাড়া থাকে মিউজিক দিয়ে। এটার জন্য আমার এখানে প্রবলেম হয়, তারপরেও কিন্তু আপনারা দিতে থাকেন। আজকে আমি করলার ঝোল করতে এসে কিন্তু আপনাদের কথাই শেষ করে ফেলাইতাছি ভিডিওটা।
কিছুই করার নাই, কেননা আপনাদের নিয়ে আমি একদমই মানে যে পুরো একদম বোরিং ফিল করতেছি। যে একটা মানুষকে কতদিন বলা যায়, কয়দিন বলা যায় একটা মানুষকে, প্রত্যেক দিন পই পই করে বলি, তারপর আপনারা একই কাজ করেন। এই জন্য এখানে আমি তেমন এখন ভিডিও দিতে ইচ্ছা করে না, আসিও না, শুধু শর্ট ভিডিওগুলো মনে হয় টাইম মতো একটু দিয়ে চলে যাই। মানে যে আমি সত্যিই খুব আপসেট হয়ে আছি। আর আপনারা কি চান, যদি এভাবে আনফ্রেন্ড করে যদি হয় দেওয়ার পরে যদি খুশি থাকেন, আনফ্রেন্ড করে দেওয়ার পরে তার ছাড়তে পারেন না, কিন্তু হ্যাঁ তখন মনে হয় আপনাদের ভালো লাগে, তা ওইটাই আমি করবো, এটা ছাড়া তো আর আমার কিছু করার নাই, কারণ আপনার জন্য তো আর আমি আইডিটা ডিলিট করে দিব না, তাই না? তো এদিকে কিন্তু আপনাদের কথা বলতে বলতে আমি যে করলাগুলো আমি হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, এটা কিন্তু উস্তা না, একটু বড় করলা, আর এটা মাছটা কিন্তু বেশ ভালোই বড় ছিল রুই মাছ। তো এই রুই মাছ দিয়ে আমি ঝোল করলাম। মাছ যদি এরকম ফ্রেশ টাটকা হয় তাহলে কিন্তু করলা দিয়ে ঝোল করলে কিন্তু সত্যি অনেক মজা লাগে। রেসিপিটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ হয়েছিল, যখনই শুনছে বলতেছে এই করলার ঝোল আবার খাওয়া যায় নাকি, করলার তরকারি খাওয়া যায়? মানে হ্যাঁ, কিন্তু করলার জুস খায়। আমি কিন্তু বাসি পেটে করলার আগে জুস করে দিলে আমার স্বামীর মতো খুশি কিন্তু কেউ হবে না। অথচ তরকারি শুনে পরে কেমন করছিল, পরে খাওয়ার পরে বলতেছে এত মজা। আসলে এখানে আপনারা চাইলে বড় ইলিশ দিয়ে রান্না করতে পারেন, ওটাতে বেশি মজা লাগবে। আর ভিডিওটা আমার শেষ হয়ে যেতেছে। যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা একদিন পরে টিকটকেও চলে যাবে। আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে, কেমন হইলো অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।